নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, ম্যাগি বা ইপ্পি তোমরা তো সবাই খেয়েছো, কিন্তু তোমরা কি কখনো দুধের সঙ্গে ম্যাগি বা ইপ্পি দিয়ে খেয়েছো? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ম্যাগিটাকে একটু অন্যভাবে রান্না করব। আর এই ম্যাগিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর কোনো রকম তেল ছাড়া এই ম্যাগিটা আমি রান্না করব। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, দেখে নিই আজকের Maggi Recipe. রেসিপিটা বানানোর জন্য আমি 5 টাকা দামের দুটো ইপ্পি প্যাকেট নিয়ে নিয়েছি। আমি রেসিপিটা ইপ্পি দিয়ে করছি, তোমরা এর পরিবর্তে ম্যাগি দিয়েও করতে পারো। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে 2 গ্লাস জল দিয়ে দিচ্ছি। তারপরে ইপ্পি প্যাকেটটা কেটে ইপ্পিটাকে দিয়ে দিচ্ছি। এবার হাই ফ্লেমে ইপ্পিটাকে 5 মিনিট সেদ্ধ করে নিব। 5 মিনিট পরে এগুলোকে জল থেকে তুলে নিচ্ছি। এবার গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি আর তাতে এক টুকরো বাটার দিয়ে দিচ্ছি। এবার বাটারটাকে গলিয়ে কিছুটা গরম করে নিতে হবে। তারপর এতে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। এবার বাটারের সঙ্গে ময়দাটাকে ভালো করে মিশিয়ে একটু নেড়েচেড়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এতে 2 কাপ মতো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তবে দুধটাকে আমি একেবারে দিব না, অল্প অল্প করে দিব। আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে ময়দার সঙ্গে দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে ময়দার কোনো লামস না থেকে যায়। বন্ধুরা, আমি যেই পদ্ধতিতে ম্যাগিটা বানাচ্ছি এই পদ্ধতিতে যদি তোমরা ম্যাগিটা একবার বানাও তবে কিন্তু এটা খেতে দুর্দান্ত স্বাদের হবে। আর আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখো বন্ধুরা, মিশ্রণটা নাড়তে নাড়তে দুধের সঙ্গে ময়দাটা ভালো করে মিশে গেছে। এবার এতে ঝালের জন্য হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি আর কিছুটা চিজকে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর এই চিজটা দিলে নাস্তাটার টেস্ট কিন্তু অনবদ্য হবে। আর সবশেষে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ইপ্পি মশলা। এবার সব কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে একটা হোয়াইট সসের মতো রেডি করে নিচ্ছি।
এবার ইপ্পিগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর তারপর একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, ইপ্পিটা দেখতে কত সুন্দর লাগছে। আমি একটু ইপ্পিটা তোমাদের তুলে দেখাচ্ছি। দেখো এর ভেতরটা চিজে ভর্তি রয়েছে আর এটা খেতে অসম্ভব সুন্দর হয়েছে। তো এইভাবে যদি তোমরা একবার ম্যাগি বা ইপ্পি বানিয়ে খাও বা বাচ্চাদের টিফিনে দাও, তবে কিন্তু বাচ্চারা এটা রোজ খেতে চাইবে। বন্ধুরা, আজকের ইপ্পি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।